আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম শ্রীলেদারে। হ্যাঁ, kolkata র নিউ মার্কেটের শ্রীলেদারে। ভিডিওটি যদিও অনেক পুরানো, কিন্তু আসলে সময় সুযোগের অভাবে এডিটিং করা হচ্ছিল না, তাই ভাবলাম যে করেই ফেলি। ভিডিওটি যদিও 6 থেকে 7 মাস আগের, এখন দেখা যাক যে 6 থেকে 7 মাস আগের কি কি মনে আছে আমার। আসলে শ্রীলেদারে যাওয়ার পর এত সুন্দর সুন্দর কালেকশন আর এত কালারফুল কালেকশন দেখে আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। তাই আসলে কোনো কিছুই ভোলার মতো না, সবই মনে আছে। শ্রীলেদারে আসলে মোটামুটি ছেলে মেয়ে বাচ্চা সবার জন্যই সবকিছু পাওয়া যাবে এখানে। এতে করে আমাদের কষ্টটাও কমে গেল। সবার প্রথমে আমি চলে এসেছি ব্যাগ দেখতে। এখানে এত পরিমাণ ব্যাগের কালেকশন, কোনটা রেখে যে কোনটা দেখবো আসলে মাথা নষ্ট। ইউনিভার্সিটি, অফিস, সব জায়গায় ক্যারি করার মতো সব ধরনের ব্যাগ এখানে রয়েছে। পার্টি ব্যাগ রয়েছে, সব ধরনের ব্যাগ রয়েছে। আর ব্যাগগুলো খুবই কোয়ালিটিফুল ব্যাগ আর খুবই ইউনিক। এর আগের ভিডিওতে তো আমি দেখিয়েছি আমি কোন ব্যাগটা পারচেজ করেছি, সেটাই হচ্ছে এই ব্যাগটা। শ্রীলেদারে 200 টাকা থেকে ব্যাগের প্রাইস স্টার্ট হচ্ছে। 200 টাকা থেকে নিয়ে সব বাজেটের ব্যাগ রয়েছে। রয়েছে কিছু সুন্দর সুন্দর বাটুয়া ব্যাগ। এই ব্যাগগুলো খুবই সুন্দর। এর আগের বার যখন আমি শিলিগুড়ি শ্রীলেদারে যাই তখন আসলে এত বেশি কালেকশন ছিল না। তো kolkata র নিউ মার্কেটে শ্রীলেদারে আসার পর মনে হচ্ছে যে এখানে অনেক বেশি কালেকশন। অনেক তো ব্যাগ দেখলাম, এবার চলে যাই হচ্ছে জুতার সেকশনে। এখানে সব হচ্ছে মেয়েদের শুজ কালেকশন। আর এখানে সব ধরনের শুজের জন্য আলাদা আলাদা সেকশন করা আছে। এক সাইডে হচ্ছে স্লিপার, এক সাইডে হিলস, এক সাইডে হচ্ছে নাগরা। সবকিছুই সুন্দরভাবে পার্ট বাই পার্ট ভাবে সাজানো আছে যাতে খুঁজতে কোনো রকম সমস্যা না হয়। তবে শ্রীলেদারের সব জুতোর মধ্যেই কিন্তু প্রাইস দেওয়া আছে, আর হচ্ছে শ্রীলেদার লেখাও থাকবে। তো আমি দেখছিলাম এখানে নাগরাগুলো, তো বেশ কয়টা নাগরাই আমার ভালো লেগে যায়। এই নাগরাটাও আমার ভালো লাগে। এটার প্রাইস মেবি হচ্ছে গিয়ে 600 কি 700 এরকম ছিল। তো আমি হচ্ছে পরে দেখতেছিলাম যে কেমন লাগছে। এরপর আরও কিছু হিলস পরে আমি ট্রায়াল দিচ্ছিলাম, ভালোই লাগছিল। এরপর দেখছিলাম হচ্ছে কিছু স্লিপার, যেহেতু আমি হচ্ছে গিয়ে একটা স্লিপার কিনবো, তাই আমি স্লিপার দেখতেছিলাম যে কোনটা ভালো লাগবে। তারপরে হচ্ছে গিয়ে কিছু শুজ দেখলাম। এরপরে হচ্ছে গিয়ে কিছু ট্রলি ব্যাগের কালেকশন দেখলাম। এখানে অনেক ধরনেরই ট্রাভেল ব্যাগ রয়েছে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এর পাশেই রয়েছে ছেলেদের হচ্ছে সেকশন। এখানে সবকিছুই ছেলেদের। এই শুগুলো খুবই কোয়ালিটিফুল আর খুবই রিজনেবল। বিশ্বাস হবে এই জুতোটার প্রাইস ছিল মাত্র 600 রুপি করে। আর হচ্ছে এই ব্লুটার প্রাইস ছিল হচ্ছে গিয়ে 400 রুপি। শুজগুলো দেখলেই বোঝা যাচ্ছিল যেগুলোর কোয়ালিটি অনেক ভালো।
আরও রয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ওয়ালেট, যেগুলোর প্রাইস শুরু হচ্ছে 200 টাকা থেকে। আর রয়েছে হচ্ছে কিছু বেল্টের কালেকশন। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই শেষ হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।